দীর্ঘ 6 বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা, আপনাদের
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমানে চিকিৎসা গ্রহণ করতে পারছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. মঙ্গলবার দুপুর সাড়ে ১২টার দিকে হাসপাতাল ফটকের সামনে ব্রিফিংয়ে এই তথ্য জানান তিনি।
ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন, অথবা আমরা যদি বলি মেনটেন করছেন।
১০ দিন ধরে এভারকেয়ার হাসপাতালে ভর্তি থাকা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া শারীরিক অবস্থার হঠাৎ অবনতি হওয়ায় এখন আইসিইউতে চিকিৎসা নিচ্ছেন। জাহিদ হোসেন বলেন, চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া, অথবা বলা যায় তিনি চিকিৎসা মেনটেন করতে পারছেন। তিনি আরও জানান, মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত ও খালেদা জিয়ার শারীরিক অবস্থার ওপর ভিত্তি করেই পরবর্তী চিকিৎসা নির্ভর করবে। বিশেষ করে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত এই দুইয়ের ওপরই নির্ভরশীল। মেডিকেল বোর্ড ও বর্তমান অবস্থার বাইরে কোনো কিছু করার সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। বিএনপির পক্ষ থেকে খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি রয়েছে বলে জানান জাহিদ হোসেন। তবে সবকিছুই নির্ধারণ করবে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত। তিনি বলেন, আজকে যুক্তরাজ্য থেকে তাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন, তারা দেখবেন, দেখার পর তিনি যদি ট্রান্সফারেবল হন, যদি ট্রান্সফারের প্রয়োজন পড়ে, যদি মেডিকেল বোর্ড মনে করে, তখন তাকে যথাযথভাবে চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়া হবে। মেডিকেল বোর্ডের মূল্যায়নের আগে বিদেশে নেওয়ার কোনো উদ্যোগ সম্ভব নয় বলেও তিনি স্পষ্ট করেন। খালেদা জিয়ার অবস্থা পর্যবেক্ষণে বোর্ড নিয়মিত বৈঠক করছে এবং চিকিৎসা প্রক্রিয়ায় প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বিএনপি নেতাদের যোগাযোগ অব্যাহত রয়েছে। দলের নেতাকর্মীরাও হাসপাতালের বাইরে অবস্থান করছেন এবং খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া করছেন। আইসিইউতে নেওয়া হলেও তিনি চিকিৎসা গ্রহণে সক্ষম, এই তথ্যকে ইতিবাচক ইঙ্গিত হিসেবেই দেখছেন পরিবার ও দলের নেতারা। তবে তার শারীরিক অবস্থা নিয়ে চূড়ান্ত মতামত দেবেন চিকিৎসকেরাই। News desk, Dhaka Watch.